এখন চলে এসেছি কলকাতা মানে দমদম আন্তর্জাতিক বিমানবন্দরে। আর আজকে আমি যাচ্ছি একটা মানে জাস্ট একটা আনপ্ল্যান ট্রিপে। So welcome to Goa. Good morning. আজকে হলো উনতিরিশ তারিখ মে মাসের, আর হঠাৎই একটা ট্রিপ প্ল্যান হয়ে গেছে। মানে ট্রিপ নয়, যদিও যাচ্ছি অফিসের কাজে। কোথায় যাচ্ছি খুব শিগগিরই বলছি। এত লম্বা লাইন রয়েছে যে এক্ষুনি ইন্ডিগোর একজন এসে বললো যে বিয়ের পেছনে একটা কাউন্টার খুলেছে, সেখানে চলে যাবে। এই এখানে যাচ্ছি, তাতেও সেখানে কিন্তু বেশ লাইন পড়ে গেছে। মানে সকালবেলা এই সময়টা কিন্তু বেশ রাশ থাকে, তাই জন্য যদি সকালের ফ্লাইট থাকে তাহলে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, নইলে কিন্তু সমস্যা হবে। দেখুন এইটুকুন এই জাস্ট খুললো, এর মধ্যে এই লাইন। আমি বাইরে বেশ তাড়াহুড়ো করছিলাম, কারণ জানি না ফ্লাইট, মানে একবার গোয়ার একটা কোনো কল শুনলাম, সেই বেশ তাড়াহুড়ো করছিলাম, কিন্তু এই এখন সবে ফ্লাইট, এই যে এই আমাদের ফ্লাইট বেশ কিছুটা ডিলে। এখন যাচ্ছি বোর্ড করতে, আর তারপর দেখা হচ্ছে গোয়াতে। সিটটা পেয়েছি আইলের দিকে, তো ভেতর থেকে এমন কিছু করবো না, দু ঘন্টা একটা ঘুম দেবো, তারপর ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর আজকে সিধা যাবো হচ্ছে ফ্যাক্টরি মানে কাজে, তারপরে চেষ্টা করবো বিকেলবেলা ওই ওল্ড গোয়া সাইডটা একটু ঘুরে দেখতে। তো চলুন যাই, দেখা হচ্ছে গোয়াতে। So welcome to Goa. যদিও অফিসের ট্রিপে, কিন্তু তাহলেও একটুখানি চেষ্টা করবো ঘোরার। দেখি এখন গাড়ি একটা ডেকেছি, একটা গো মাইলস অ্যাপ ছিল এখানে, গোয়া মাইলস অ্যাপ, সেই অ্যাপ থেকে এখানে গাড়ি বুক করলাম। বুক করে এবার যাব আমার যে হোটেল আছে গোয়া রেসিডেন্সি সেই দিকে। যেরকম ফ্লাইটে বললো গোয়াতে কিন্তু ভালোই গরম আছে, থার্টি টু টেম্পারেচার, কিন্তু বাইরে বেরিয়ে একটা হাওয়া দিচ্ছে বলে অতটা গরম মানে মনে হচ্ছে না। এবার যাই কেমন কীরকম গরম সেটা দেখি। তো চেষ্টা করবো কিছু মানে যেগুলো যে বিচগুলো খুব একটা যায় না সেই দিকেই যাওয়ার। আর অবশ্যই অফিসের কাজ তো রয়েছে। তো তিন দিন থাকবো এই গোয়াতে, আবার ফিরে যাবো হচ্ছে একত্রিশ তারিখে। তো চলুন এবার ঘুরে দেখবো আমরা গোয়া, আর আমাদের সঙ্গে আপনারাও ঘুরে দেখবেন গোয়া।
To the city streets, we began to feel the fire.
We rise like tall buildings as the chemicals they take us higher.
এটা হলো ভাস্কোর ক্লক টাওয়ার, এই আমার সামনে এটা হচ্ছে clock tower.
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এই মাত্র জাস্ট এসে পৌঁছালাম রুমে। এখন বাজে প্রায় চারটে। একটা বড় সড়ো ঘটনা ঘটে গেছিলো, আমাকে যেদিকে নিয়ে গেছিলো সেদিকে অ্যাকচুয়ালি আমার হোটেল ছিল না, হোটেলটা অন্য জায়গায়, তো ওখান থেকে আবার গাড়ি চেঞ্জ করে এখানে আসতে হলো। একটা ডাবল বেডের রুম, এখানে একটা উইন্ডো এসি আছে, এদিকে টিভি আছে, আর সেরকম কিছু নেই। এদিকে দুটো চেয়ার, আর এখানে একটা আলমারি আছে, আর টয়লেটটা এই হচ্ছে টয়লেট। বাবা, এত বিশাল বড় টয়লেট, পরে গিজার আছে, মোটামুটি ফুটবল খেলা যাবে এখানে। তো একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে দেখি কি করা হয়। আজকে ফ্যাক্টরি যেতে হবে নাকি বেরিয়ে পড়বো এই জাপানিজ গার্ডেন আর এগুলো ঘুরে দেখতে। অফিস থেকে ফিরে একটু যাই দেখি, কিছু তো খেতে হবে রাত্রিবেলা। তো এখানে কিংফিশটা আজকে ট্রাই করব, যদিও একটু সমস্যা হয়েছে আমার, কিন্তু দেখি খেয়ে কেমন। আর তেল ঝালটা একটু কম কমই খেতে হবে। যাই আশেপাশে কোনো রেস্টুরেন্টে, বা ইভেন এই হোটেলেও রেস্টুরেন্ট আছে, চলুন বেরিয়ে দেখি কেমন কি রেস্টুরেন্ট। এখন যদিও বাজে পৌনে নটা, জানি না কতটা খোলা থাকবে। এই হচ্ছে আমার হোটেল ভাস্কো রেসিডেন্সি goa. এবার যাই একটু আশেপাশে ঘুরে দেখি, যদিও নটা বাজে, দেখি কীরকম এই ভাস্কো সিটির কীরকম ভাইব রাত্রিবেলা। রাত্রিবেলা বেরিয়েছে একটু ভাস্কো যে স্টেশনটা সেটা দেখবো, আর তার উল্টো দিকেই রয়েছে ক্লক টাওয়ার, যেটা আসার সময় দেখেছিলাম, তো তেমন দেখা হয়নি, এখন দেখবো। ওই সামনেই clock tower.
City streets, we began to feel the fire. We rise like
north গোয়ার যে নাইট লাইফ সেরকম কিন্তু এটা নয়, এটা ভাস্কো সিটির হচ্ছে ওল্ড সিটি বা মানে গোয়ার যে প্রথম যে মানে পত্তন হয়েছিল, বা বলা যায় যে ভারত মানে vasco da Gama India আবিষ্কার করার সময় কিন্তু এই সিটিতেই এসেছিলো। তো এই সিটিতে দেখলে গোয়ার যে অ্যাকচুয়াল যে goa, goa যে কালচার সেটা এইখানে পাওয়া যায়। নর্থ goa যেমন হয়, নর্থ গোয়াতে আপনার পার্টি কালচার রয়েছে, তবে এখানে কিন্তু একদমই পার্টি কালচার নেই। হ্যাঁ, কিছু বার রয়েছে, পাব রয়েছে, বাট সেটা কিন্তু একদমই ওই নর্থ গোয়ার ভাইবটা দেয় না এখানে। এটা নর্মাল একটা সিটি, একটা সেন্ট্রাল goa বা south Goa একটা সিটি।
We began to feel the fire.
এই হচ্ছে।
south গোয়ার ভাস্কো সিটির একদম সেন্টারে অবস্থিত এই ক্লক টাওয়ারটি। উনিশশো আটত্রিশ সালে তৈরি হওয়া এই টাওয়ারটি মনে করা হয় তৈরি করা হয়েছিল গুড় দিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, গুড়। তার সঙ্গে আরও অনেক কিছু যেমন লাইমস্টোন ইত্যাদি মিশিয়ে তৈরি করা হয়েছিল এই টাওয়ারটি। এই টাওয়ারটির চারদিকে রয়েছে চারটি ঘড়ি, যেগুলো কিন্তু এখনও সময় নির্ধারণ করে এবং তার সঙ্গে প্রতি ঘন্টায় এখানে বেজে ওঠে ঘন্টা। বাইরে থেকে যেটা দেখে বুঝলাম সেটা হচ্ছে এটা একটা মার্কেট প্লেস। তো তিন দিকে তিনটে ঘড়ি রয়েছে। এটাই হচ্ছে ক্লক টাওয়ার, একদম ভাস্কো স্টেশনের একদম কাছে। আর ওই দিকে হচ্ছে মানে ওর উল্টো সাইডে হচ্ছে আপনার বাইনা বিচ। তো সেটা কালকে সকালবেলা চেষ্টা করবো যাওয়ার। এখন এসেছি গোয়ার একটা এই ভাস্কো সিটির একটা খুব প্রাচীন চার্চ, প্রায় পনেরোশো খ্রিস্টাব্দের দিকে তৈরি হয়েছিল এই চার্চটা, সেন্ট অ্যান্ড্রুজ চার্চ। এই হলো সেন্ট অ্যান্ড্রুজ চার্চ। এই আমার পেছনেই রয়েছে ভাস্কো সিটির খুব প্রাচীন একটা চার্চ, সেন্ট অ্যান্ড্রুজ চার্চ। প্রায় পনেরোশো শতকের দিকে তৈরি হয়েছিল এই চার্চটি। তবে এখন বন্ধ রয়েছে, যেহেতু রাত্রিবেলা এসেছি আমি। আর সকালবেলাও যখন গেছিলাম তখনও কিন্তু বন্ধই ছিল। আমি নেটে যখন টাইমটা দেখলাম সেটা বলছে সাতটা অবধি এটা খোলা থাকে। তো চেষ্টা করবো কালকে একবার আসার। আর এই হচ্ছে Saint Andrews church, Vasco residency, ওনাদেরই এই রেস্টুরেন্টটা। এখানে এসেছি, এটা রেস্টুরেন্ট এবং বার এটা। তো অর্ডার করলাম কিংফিশ থালি। এই হচ্ছে কিংফিশ থালি, এইটা হচ্ছে kingfish chutney.
ये कोकोनट बेस्ड फिश करी है, इसमें प्रॉन्स है, this are clams, this are dried shrimps, this are crabs.
Okay okay crab,
This is a veg gravy which complements the rice.
okay,
Okay, this is a vegetable. This is kokum curry.
kokum curry,
Yes, so we make a, it's a, it's like a, you know, sweetener with kokum. So that gives uh, your taste buds a new rice, you can say. Salad, pickle, rice and fish.
and this is the kingfish
This is kingfish. Surmai you call it in Hindi.
surmai.
Yes.
Okay,
একটা জিনিস দেখাচ্ছি, কি দেখুন, ঝিনুক, ক্ল্যাম্পস, ক্ল্যাম্পস তরকারি।
জীবনে প্রথম ঝিনুক খাচ্ছি।
গোয়াতে এসে বেশ ভালো কিন্তু এটা। বাড়ির লোক দেখলে জানি না কি বলবে, তবে আমার কিন্তু খেতে বেশ ভালো লাগছে কিন্তু। আর হ্যাঁ, সি ফিশ এটাও অসাধারণ, টেস্টটা জাস্ট অসাধারণ, খেতে অসাধারণ লাগছে, থালিটা জাস্ট অসাম। কিংফিশটা এমনি মানে দুটো ফ্রাই খেলেই মোটামুটি পেট ভরে যাবে, এতটা বড়। মাঝখানে একটা কাঁটা রয়েছে, খেতে জাস্ট অসাধারণ।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের এইরকম ভ্রমণের আরও অনেক ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল creation through my eyes। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে।